আপনার শিশুকে কতদিন পর পর কৃমির ওষুধ খাওয়াবেন? সাধারণত বাচ্চার বয়স যদি 2 বছরের বেশি হয় তাহলে বাচ্চাদেরকে 3 মাস পর পর কৃমির ওষুধ খাওয়ানো হয়। আর যেসব বাচ্চাদের ক্ষেত্রে পায়খানার রাস্তা দিয়ে কৃমি আসছে বা কৃমির আক্রমণের কোনো সম্ভাবনা বা লক্ষণ দেখা যাচ্ছে, তাদের ক্ষেত্রে বয়স 1 বছর হলেও বা তার কম হলেও চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কৃমির ওষুধ খাওয়ানো যাবে। যদি বাচ্চাকে আজকে কৃমির ওষুধ খাইয়েছেন, যদি তার 1 সপ্তাহ পর বা 1 মাস পর পুনরায় কৃমির আক্রমণ দেখা যায়, তাহলে পুনরায় বাচ্চাকে কৃমির ওষুধ খাওয়ানো যাবে। সেক্ষেত্রে 3 মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে না বা বাচ্চা 2 বছর বয়স হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে না। তাই যে সকল বাচ্চার ঘন ঘন কৃমির আক্রমণ হয় বা কৃমি হওয়ার লক্ষণ দেখা দেয়, সেই সমস্ত কারণগুলো আপনাকে চিহ্নিত করতে হবে। প্রধানত যে সমস্ত বাচ্চারা মাটিতে খেলাধুলা করে বা মাটি মুখে দেয়, নোংরা বা ময়লা নিয়ে খেলাধুলা করে, হাত বা পায়ের নখ কামড়ায়, তো এই সকল কারণগুলোর জন্যই বাচ্চাদের বেশি বেশি কৃমির আক্রমণ হয়ে থাকে। তাই আপনার বাচ্চার ঘন ঘন কৃমি হওয়ার কারণগুলো আপনি চিহ্নিত করুন এবং সেই সমস্ত কারণ থেকে বাচ্চাকে বিরত রাখুন। ধন্যবাদ সবাইকে।